আসসালামু আলাইকুম বন্ধুরা, নিউজ কাস্টে স্বাগতম। আজ আপনাদের জন্য গাজার ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেখানে কমপক্ষে 53,000 নিরীহ মানুষ নিহত হয়েছে, সম্ভবত আরও অনেক। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী 65,000 টনেরও বেশি বিস্ফোরক ফেলেছে বলে জানা গেছে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমায় ফেলে দেওয়া বিস্ফোরকের প্রায় 6 গুণ। গত 48 ঘন্টায় 300 নারী ও শিশু নিহত হয়েছে। এটি একটি মানবিক বিপর্যয়, আমাদের চোখের সামনে ঘটে যাওয়া একটি ভয়াবহ ট্র্যাজেডি। এখন আমরা আল জাজিরা কিছু প্রত্যক্ষ বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। তারা রিপোর্ট করেছে যে গাজা শহরে ইসরায়েলি বাহিনী গত 3 সপ্তাহে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পুরো ব্লিটজে লন্ডনে ফেলে দেওয়া বোমার চেয়ে বেশি বোমা ফেলেছে। আর তারা আরও জানাচ্ছে, গত 48 ঘন্টায় 300 জনেরও বেশি নারী ও শিশু নিহত হয়েছে। তাই এই সংখ্যাগুলো একই সাথে একেবারে বিস্ময়কর এবং হৃদয় বিদারক। গাজায় চিকিৎসা সেবা বর্তমানে চরমে। আমরা এই সপ্তাহের শুরুতে সংবাদ মাধ্যমে যেমনটি জানিয়েছিলাম, গাজা শহরের শিফা হাসপাতালটি ইসরায়েলি বিমান হামলায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। আল জাজিরার একজন সংবাদদাতা, যিনি আসলে হাসপাতালে ছিলেন, তিনি বলেছেন যে নিবিড় পরিচর্যা কেন্দ্রের রোগী ছিলেন যারা হাসপাতাল থেকে বের হতে পারছিলেন না এবং হাসপাতালের ভেতর জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল, যার মধ্যে 6 বছর বয়সী একটি মেয়েও ছিল। ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় তার দুই পা কেটে ফেলা হয়েছিল, আর সে তার মাকে ডাকছিল। তার ভাই হাসপাতালের বিছানায় তার পাশে বসে তাকে বলছিল যে মা আসছেন, যদিও মা আর কখনো আসতে পারবেন না, কারণ তিনি ইসরায়েলি বোমা হামলায় নিহত হয়েছেন। গাজায় বাস্তব সময়ে ঘটে যাওয়া এই হৃদয় বিদারক দৃশ্যগুলো। আবার আল জাজিরা একজন সংবাদদাতা জানিয়েছেন যে ক্ষুধার্ত মানুষ এমন এক জায়গায় জড়ো হয় যেখানে তারা বিশ্বাস করে যে সাহায্য বিতরণ করা হবে এবং 5 মিনিটের মধ্যে তাদের উপর বোমাবর্ষণ ও গুলি চালানো হয়। মৃতের সংখ্যা ক্রমশ বাড়ছে। এখন আমরা সংবাদপত্রে একে বলি একজন মানুষ কুকুর কামড়ানোর গল্প। সাধারণত এই ধরনের কিছু সন্ধ্যার খবরে বা রাতের খবরে নেতৃত্ব দিত, অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বজুড়ে। কিন্তু ভাবুন তো, তা হয়নি। গাজার ভয়াবহ গণহত্যা যা ইউক্রেনে যা ঘটছে তার চেয়েও অনেক খারাপ, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রধান নেটওয়ার্কের শীর্ষস্থানে স্থান করে নিয়েছে। এটি আপনাকে বলে যে সংবাদ মাধ্যমের দৃশ্যপট বর্তমানে কতটা বিকৃত এবং বিকৃত। দেখুন, আমরা কৃতজ্ঞ যে মিডিয়াতে কিছু ভালো বন্ধু আছে যারা শুরু থেকেই এই ঘটনাটি কভার করছে, যার মধ্যে নেটওয়ার্কের কিছু ভালো মানুষ, সেই সাথে অন্যান্য স্বাধীন সাংবাদিকরাও আছেন যারা দুর্দান্ত কাজ করছেন এবং গাজায় কী ঘটছে তা প্রকাশ করছেন। কিন্তু সামগ্রিকভাবে ঐতিহ্যবাহী মিডিয়া যেমনটি আমরা বলি, এই গল্পটি যেমন কভার করা উচিত তেমন কভার করতে ব্যর্থ হচ্ছে। আর তারপর আপনি আরব বিশ্বের দিকে তাকান, বিশেষ করে উপসাগরীয় দেশগুলো, সেখানকার অর্থনৈতিক শক্তি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমানের মতো দেশগুলো, তারা বেশিরভাগ ক্ষেত্রে নীরব বলে মনে হয়। তারা পশ্চিমাদের সাথে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সাথে ঘনিষ্ঠ বিনিয়োগ এবং কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার কাজে ব্যস্ত। এবং দুর্ভাগ্যবশত মনে হচ্ছে গাজার মানবিক বিপর্যয় এখন তাদের নজরে নেই। মানুষ, আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে রাজনৈতিক সুবিধা এবং আর্থিক লাভের নামে মানবাধিকার, ন্যায় বিচার, মৌলিক মানবিক উদ্বেগগুলোকে জানালার বাইরে ফেলে দেওয়া হচ্ছে। আমরা পশ্চিমাদের মধ্যে এটি দেখতে পাই, স্পষ্টতই আমরা আরব বিশ্বেও এটি দেখতে পাই। তাহলে আমরা কি করতে পারি? আমরা জানি যে সরকারের রাজনৈতিক চাকা খুব ধীরে ধীরে চলছে, তারা থেমে যাচ্ছে। তারা এই সংঘাত কমাতে এবং আশা করি এই রক্তপাত বন্ধ করতে পারবে না। মনে হচ্ছে বেশিরভাগ সরকার বোমা হামলা এবং হত্যাকাণ্ড অব্যাহত থাকাকালীন কথা বলে এবং শান্ত থাকার আহ্বান জানিয়ে সন্তুষ্ট। আমার মনে হয় এখন খ্রিস্টানদের জন্য এই সময়টি আন্তরিক প্রার্থনার সময় হওয়া উচিত। গাজার মানুষকে উজ্জীবিত করা, জেরুজালেমের শান্তির জন্য প্রার্থনা করা, ঠিক যেমন আমরা গাজায় নিপীড়িত ও নির্যাতিত মানুষের জন্য প্রার্থনা করি, সেই 53,000 মৃত, সম্ভবত আরও অনেক, প্রতিদিন আরও শত শত আহতদের জন্য প্রার্থনা করুন, ইসরায়েলের মানুষের জন্য প্রার্থনা করুন। এটি বাইবেলের ভূমি। জেরুজালেমের শান্তির জন্য প্রার্থনা করুন, গাজার মানুষের জন্য প্রার্থনা করুন, তাদের প্রার্থনা উচ্চারণ করুন।
আল্লাহ এখনও সিংহাসনে বসে আছেন। তিনি তার লোকদের দুঃখ কষ্ট দেখেন, তিনি নির্দোষদের আর্তনাদ শুনেন। প্রার্থনায় ক্লান্ত হবেন না, এটি চালিয়ে যান। আসুন, এটিকে আমাদের প্রার্থনার একটি নিয়মিত অংশ করে তুলি। আমরা জানি না এই সংকট কতদিন চলবে। প্রতিদিন মনে হয় গাজার মানুষের জন্য মৃত্যু এবং যন্ত্রণার আরেকটি অধ্যায়, কিন্তু আল্লাহ এখনও সিংহাসনে বসে আছেন এবং আমরা তা জানি। আজ এখানে সংবাদ প্রচারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আগামীকাল পর্যন্ত আল্লাহ আপনাদের আশীর্বাদ করুন এবং মনে রাখবেন, এখনও চুপ করে থাকবেন না। সবাই সংবাদ প্রচার দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই পর্বটি উপভোগ করেন এবং আরও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।